আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা? আমরা আল্লাহর রহমতে ভালো আছি। আমি আজকে ভালো করে বেশি করে পেঁয়াজ দিয়ে বাংলাদেশ থেকে শুটকি নিয়ে আসছিলাম, তো বেশি করে পেঁয়াজ মরিচ তারপর দিয়ে একদম শুটকিগুলো দিয়ে ভালো করে কষিয়ে নিচ্ছি। পরিমাণ মতন তেল দিয়ে কষানোর পর হয়ে গেছে শুটকি বোনাটা। এখন সব মশলা দিয়েছি আমি ওখানে, পেঁয়াজ, রসুন, তারপর মরিচ বাটা, রসুন বাটা, এগুলো দিয়ে ভালো করে কষিয়ে নিয়ে তারপর পাতায় বড়াগুলো বানিয়ে এখন সুন্দর করে ভালো করে ফ্রাই প্যানে তেল দিয়ে ভালো করে ভেজে নিচ্ছি। বড়াগুলো দেখতে কত সুন্দর হয়েছে। যেহেতু আমি কাঁকরোল পাতাটা একটু ফ্রিজে রেখে দিয়েছিলাম, এত সুন্দর থাকবে কল্পনাও করতে নেই, কিন্তু এখন দেখি ভালো করে ধুয়ে বড়াটা বানিয়ে নিয়েছি। আলহামদুলিল্লাহ, অনেক টেস্ট হয়েছে বড়াটা, কিন্তু কালারটাও সেরকম হয়েছে। চাপা শুটকি বড়া আলহামদুলিল্লাহ অনেক টেস্ট হয়েছে, দেখেন অসাধারণ হয়েছে। আলহামদুলিল্লাহ, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।